বন্ধুরা, আমরা এসে গেছি সেই চায়ের দোকানে, বাড়িয়া চা। এখানে উটের দুধের চা পাওয়া যায়। নির্মাল্য অন হুইলসের নির্মাল্যদা বললেন এই দোকানে গিয়ে অবশ্যই চাটা খাবে বাড়ি যাওয়ার পথে। তো আমরা এখন ওই দোকানে যাব, চা খাবো। চা খাবো কিসের?
উটের দুধের চা।
ও, সেই বিশ্ববিখ্যাত উটের দুধের চা। তো আমরা যাচ্ছি, একটু টেস্ট করে দেখি।
দেখা যাক।
আচ্ছা দাদা, আমাদের নির্মাল্য অন হুইলসের নির্মাল্যদা পাঠিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, একটু চা টেস্ট করতে। তা দুটো চা খাবো, দিয়ে আমরা বেরিয়ে যাবো।
আমাদের দাদা পাঠিয়ে দিলেন,
আমাদের দাদা পাঠিয়ে দিলেন, বললেন বাড়ি যাওয়ার পথে অবশ্যই চা খাবে।
এতক্ষণ ওনার সাথেই ছিলেন আমার।
এতক্ষণ ওনার সাথে আমরা একটা ট্রিপ করলাম পুরুলিয়া, তো বাড়ি যাওয়ার পথে।
কাশ্মীরি চপ, এই গরম চপ গরম দিচ্ছি।
আচ্ছা, মিষ্টি তো এই মিষ্টিটা নিতে বলেছে, এটা কি মিষ্টি?
মেচা মেচা।
এটা নেব।
এখন খেলে তো চায়ের স্বাদ পাবো না, পরে পরে নিয়ে যাবো।
কজন আছে আপনারা? চারজন?
না, দুটো দুটো চা হবে।
দুটো উঠে রে উঠে।
এটা ঠাম্মা ছবি তুলতে বলো।
এখন উটের দুধের চা রায়বাবুর হাতে দিল, তুমি খাও।
আর একটা নাও।
এবার আমি আর এক কাপ নিলাম, এটা টেস্ট করে দেখবো কেমন লাগে।
উটের দুধের চা খেয়ে দেখ।
হুম, অন্যরকম। এই দুধের টেস্ট এরকম নর্মাল গরুর দুধের মতো না,
কেমন লাগছে?
একদমই আলাদা, অসাধারণ।
তুমি আমাকে ভিডিও করতে পারবে?
চাটাও খুব সুন্দর।
হুম, ভালো চা, দুধের টেস্টটা একটু আলাদা। আমরা চাটা খাচ্ছি, চা খেয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর আসলে অবশ্যই এই দোকানে চা খাবেন, এই উটের দুধের চা দারুণ লাগবে।
এটা হলো বাঁকুড়ার বেলিয়াতোড়ের মোড়ের, এটা হরিশঙ্করের বাড়িয়া চায়।
বিখ্যাত উটের দুধের চা আর এখানকার বিখ্যাত মিষ্টি মেচা, ছাঁচি, ক্ষীরের ছাঁচির মেচা খেতে হলে অবশ্যই আসতে হবে বেলিয়াতোড় বাড়িয়া চায়।
বন্ধুরা, এখানে আমরা ভিডিওটা শেষ করছি, আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের এই ট্রিপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে লাইক করবেন আর
আমাদের চ্যানেল।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরও সুন্দর সুন্দর ব্লগ। Tata, bye bye.